সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রবিবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকালই দেখো উঠে ঘর কিন্তু আমি মুছে নিয়েছি। আর এদিকে কিন্তু কাজকর্ম অনেকটাই মানে কি বলবো হয়ে গেছে। সকালে আমাদের লেবুর জল খাওয়া, চা টা খাওয়া যেমন আর কি। আর এদিকে দেখো সমস্ত ঘরটর আমি কিন্তু অন্যদিকে সব মুছে নিয়েছি। আর এই বাইরে এই মানে ঘরটা বাকি, আর ওইদিকে বাইরে বারান্দাটা বাকি আছে। তো মুছতে মুছতে ওগুলো তোমাদের সাথে আর শেয়ার করছি না, কারণ রবিবার বাবু জানো সকাল সকাল মানে পড়তে বসে গেছে, তো চারিদিকে ওর বই খাতা খাটে তারপরে মেঝে রেখে দিয়েছে, সেগুলো সরিয়ে সরিয়ে মুছেছি। তো ওর খাতা বই বিশেষ একটা ওলট পালট করতে দেয় না, কারণ কোন খাতার সাথে কোন বইটার মধ্যে রেখে দিয়েছে, এগুলো যদি ওলট পালট হয়ে যায় না একটু রাগ রাগ করে। তো যাই হোক, সেই জন্য ওর ঘরটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, এই ঘর মোছাটাই শেয়ার করলাম। আর সকালেও কিন্তু আমার রান্নাঘর একদম পুরো পরিষ্কার, বাসন টাসন মাজা সমস্ত কিছু করে রান্নাঘর পরিষ্কার করে আমরা লেবুর জল খেয়ে নিয়েছি। আর লিকার চাটাও সকালবেলা খাওয়া হয়ে গেছে, টিফিন করা এখনও মানে বাকি আছে। তো দেখো এখন সমস্ত মোছার পর তোমার দাদাভাই জলগুলো তুলে দিয়েছিল, আর বালতিতে ধরা ছিল। এখানে মোছার পর কিন্তু সমস্ত আমি বোতলগুলো এখানেই থাকে, তো এখানে সাজিয়ে রেখে দিচ্ছি। এখান থেকে আর কি আসলে মানে সবাই এখান থেকে নিয়ে আর কি খাওয়ায় খায় আর কি, খাওয়া দাওয়া এখানেই জল টল নিয়ে এখান থেকে নেয়। তো সেই জন্য আর এই সামনেই টেবিল আছে, তো এইখানেই রেখে দিই। তো এখন দেখো টেবিলে কিন্তু এই আপেলগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। আর ভাত আমরা বিশেষ খুব একটা কিন্তু টেবিলের মধ্যে খাই না, বেশি করেই আর কি ওরা স্কুলে অফিসে গেলে তখনই টেবিলে বেশি খায়, আর তা না হলে ওই যে মানে গল্প করতে করতে টিভি দেখতে খবর চালিয়ে এরকম করে খেতে গেলে আসলে মানে টিভি ঘরে আছে তো, আর টেবিলে বসলে একটুও টিভিটা আর দেখা যায় না। আর সেই জন্য আর টেবিলে বিশেষ খাওয়া একটা হয় না। আর আমরা বিশেষ বেশি আর কি বাড়ি থাকলে এই ঘরের মধ্যেই খাই, সকাল বলো রাত্রি বলো, ওই টিভি দেখতে দেখতে আসলে সবাই খেতে ভালোবাসে। একটু খবর চালিয়ে বেশি বেশি মানে বেশি আর কি সব সময় বেশি খবরই চলে, মানে খাওয়ার সময় একটু সব সময় খবর না দেখলে না একটু সব জায়গার খবরগুলো জানাও যায় না, আর ওয়েদারটা অনেক সময় জানা যায় না। তো দেখো এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি এই মানে সব ডাল, মটর ডাল দু কেজি আর মটর কড়াই দু কেজি এনেছে। তো এই বালতির মধ্যে আরও অনেক রকম ডাল আছে, তো একটা বালতিতে করে সমস্ত কিছু রেখে দিলে কি বলো তো সুবিধা হয়। আর আলাদা আলাদা ছোটো ছোটো ডিপের মধ্যে রাখলে অনেকগুলো ডিপে রান্নাঘরে ভর্তি হয়ে যায়, তো সেই জন্য এভাবে বালতির মধ্যে সমস্ত ডাল টাল রেখে দেবো। আর তাছাড়া ওইগুলো সস ছিল, ওগুলো ওদের জায়গা মতো যেখানে থাকে সেখানে রেখে দেবো, ময়দাটাও রেখে দিলাম। আর এখন দেখো ওই লেবু আর ফুলকপি এনে দিয়েছে, তো এগুলো ধুয়ে নিলাম, ধুয়ে লেবুটা একেবারে জল ঝরাতে দেবো। আর ফুলকপিটা অনেক পাতা আছে, নতুন ফুলকপির পাতা কিন্তু খেতে বেশ ভালো, আমার তো ভীষণ মানে খুব ভালো লাগে। প্রথম প্রথম এই ফুলকপির পাতাগুলো কিন্তু আমি ফেলবো না, চিড়ে চিড়ে করে আর কি পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব সুন্দর খেতে হয়। তো দেখো ওগুলো ধুয়ে রেখে দিলাম। তারপর এখন কিন্তু চলে এসেছি রবিবার, যেহেতু জানোই তো কাচাকুচি অনেক করতে হয়, আর যদিও অনেক কাজ থাকে কিন্তু রবিবারটা তবু ভালো লাগে। দেখবে একটু নিজের মতো করে মানে কাজ করে নেওয়া যায়, নিজের ইচ্ছে মতো কাজগুলো করে নেওয়া যায়। প্রথমে উঠেই যে রান্না করতে হবে এমন কোনো মানে কথা নেই, আমার নিজের ইচ্ছা মতো একটার পর একটা কাজ করতে পারি। আর সেই জন্য যতই যাই হোক রবিবারটা কাজের চাপ থাকলেও বেশ ভালো লাগে। তো এখন সকালবেলায় মানে লিকার চা তো খাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সেরে সমস্ত ওই সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে চলে এলাম মানে এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিয়ে আবার অন্যান্য কাজ যা টুকটাক বাকি আছে সেগুলো সারতে সারতে এই আধ ঘন্টার মতো রেখে দেবো ভিজিয়ে, তারপর এগুলো কাচাকুচি করে নেব। আর একটু ভিজিয়ে রাখলে কি আমার মানে মনে হয়, জানি না, এটা হয়তো আমার ভুল ধারণা, যেহেতু আমি একদম গরম জলে জামা কাপড় দিই না, আর টেরিকটের ওদের স্কুলের জামা কাপড় তো বাবুরও থাকে আর তোমার দাদা ভাইয়ের, তো ওই গরম জল দিলে এখনও সেভাবে ঠান্ডা পড়েনি, খুব যখন ঠান্ডা পড়বে একটু উষুম জলটা করে নিই, ঈষৎ উষ্ণ জলটা করে নিলে আর কি ময়লাটা ছেড়ে নেয়। এখন ওই ট্যাপ থেকে জলটা তুলে নিয়েই সঙ্গে সঙ্গে একটা হালকা গরম একটা মতো দেখবে ট্যাপের জলটা এক বালতি আর কি ফেলে দিয়ে, আর ফেলে দিতে লাগে না, অন্যান্য কাজ করতে করতে জলটা বেরিয়ে যায়, তারপর জলটা তুললে না জলটা একটু গরম গরম মতো লাগে, ওই জলই আর কি দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা করে আমি কিন্তু গরম করিনি এখনও। আর সেই জন্যই বিশেষ করে আধ ঘন্টা আমার মনে হয়, এটা অবশ্য আমার ধারণা, জানি না, যে একটু রেখে দিলে আধ ঘন্টা এক ঘন্টা, তো এক ঘন্টা রাখবো না, এদিকে আবার মানে সবাই মিলে সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করিয়েই টিফিন খাবো, তো সেই টাইমটা আবার রেখে দিতে গেলে আবার সাড়ে নটার মধ্যে আবার জল চলে যায়, তো অতক্ষণ রাখবো না, ওই আধ ঘন্টার মতো থাকবে, তারপর কাচাকুচি করে নেব। তো সমস্ত কাচাকুচি করে নিয়ে চলে এসেছি। নিয়ে দেখো এখন হচ্ছে চানাচুর ছিল না, তো তোমার দাদাভাই চানাচুরও এনে দিয়েছে। তো প্যাকেটটা কেটে এখন একদম বড় এখন ডিপের মধ্যে ঢেলে রাখি, পুরো একটা গোটা প্যাকেটের চানাচুরটাই একটা ডিপের মধ্যে ঢেলে রাখি। আর এই দেখো আমাদেরকেই এখানে আর কি সম্রাট চানাচুরটা না খুব মানে চল আছে, চানাচুরটা খেতেও বেশ ভালো, অবশ্য দামটাও ভালো নয়, যাই হোক একটু টেস্টি না হলে আবার খেতে ভালো লাগে না। এর থেকে কম দামিও আছে চানাচুরটা, সেটা আর কিনিই না। আর আজকে যেহেতু ভুত চতুর্দশী, তো এই চতুর্দশীর শাক কিন্তু আমি পেঁয়াজ দিই না, জানো তো, এটা নিরামিষভাবেই করি। আর সেই জন্য একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তেল দিয়ে এই নানা রকম শাক আর কি, চোদ্দো রকম শাক। আর বাজার থেকে কিনা কেনা কিন্তু নয়, ওই যে ফুলকপির পাতা ছিল ওইটাও নিয়েছি অল্প। আর তাছাড়া আমাদের এখানে যা মূলো শাকের পাতা এই সমস্ত আর কি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেই সমস্ত আর মানে আশেপাশে থেকে আমার তুলে নিয়েছি সেইগুলো। এর মধ্যে সব কুমড়ো শাকও আছে, অবশ্য পুঁই শাক আমি কিন্তু পুঁই পাতা দিই না এর মধ্যে। যাই হোক, আমাদের এখানে সবাই মনে মনে ভাবে বা আমরাও মনে করি যে পুঁই শাকটা হচ্ছে মানে ওই আঁশ টাইপের আর কি শাক, তাই এটা যেহেতু একটা মানে চতুর্দশী উপলক্ষে একটা মানে ধরো খাওয়া হচ্ছে, সেজন্য এর মধ্যে পুঁই শাকের পাতাটা বাদ দিয়ে দিয়েছি। তারপর চোদ্দো রকম শাকের পাতা নিয়ে নিয়েছিলাম, তো ওটা আলাদা করে নিরামিষভাবে ভেজে নিলাম। আর ভাতটা তো আমরা কালকে জানো, কালকে তো একদম পুরো মানে রুটি খেয়ে থাকি, আর সেই জন্য একদম আঁচুর থাকে। আর রান্নাঘর সমস্ত মুছে টুছে নিয়েছিলাম। প্রথমে ভাতটা এখানে করে নিয়েছি, তো ভাত আর মানে শাকটা আগে খেয়ে নেবো, আর তারপর রবিবার তো একটু চিকেন না হলে যেন মনটা ভালো লাগে না, তাই চিকেনটা মানে শাকটা খেয়ে নেওয়ার পর তারপর চিকেনটা খাবো। তো এইভাবেই খাবো। আর আসলে নিরামিষ খেলে হতো, আর ভালো লাগে না নিরামিষ খেতে। কতদিন বলো তো, সপ্তাহে এমনি প্রতি মানে তিন দিন আমরা নিরামিষ খাই, তো আজকে আর নিরামিষ খেতে ইচ্ছা হচ্ছিল না। আর যেহেতু এখনও মানে অমাবস্যা তো পড়েনি, তো সেই জন্য ভাবলাম যে চিকেনটা খেয়ে নেওয়া যাবে। আর আজকে রাত্রেও মানে অমাবস্যা পড়বে না, অমাবস্যা কালকে মানে সেই প্রায় তিনটে সময় পড়বে, তো সেই জন্য ভাবলাম যে একেবারে চিকেনটাই করি, আর ওইভাবে খেয়ে নিলে কোনো অসুবিধা হবে না। এখন যেহেতু চোদ্দো শাক খেয়েছি, আর প্রতি বছরই আমি এই ভূত চতুর্দশীতে মানে চোদ্দো প্রদীপ জ্বালাই। তো দেখো সন্ধে দেবো, তার আগে এই প্রদীপের সলতেগুলো করে নিতে চলে এসেছি। আর এইগুলো করে একেবারে সন্ধে দিয়ে দেবো, আর একেবারে ঠাকুরের কাছে প্রথম এগুলো জেলে আর কি দেবো, তারপর কিন্তু আমি চারিদিকে করে দিয়ে দিই চোদ্দোটা প্রদীপ। ঠাকুরের কাছেও দিই, ওখানে তুল নিচে আছে তুলসীতলা, মনসাতলা, এখানে, তারপরে এখানেও ঠাকুরের সিংহাসনে দুটো দেবো সামনে, তো আর ছাদে দেবো কয়েকটা। তো এইভাবেই দিতে চলে এসেছি। কিন্তু এই মানে করার পর দেখছি ছাদে মানে প্রচণ্ড এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে আর কেমন ঝোড়ো হাওয়া মতো হচ্ছে। তো লাস্টে আর দিতে পারলাম না, এই ঠাকুরের কাছেই বেশি সমস্ত দিয়ে দিলাম, আর দুটো একটা বাইরে দিয়েছি, মানে আসলে দিলেই হাওয়ায় নেমে যাচ্ছে। যাই হোক, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কালকে তো শুভ দীপাবলি, আমাদের কালী পুজো। তো তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, অনেক অনেক করে এনজয় করো, বাজি ফাটাও। আর আমাদের বাবু তো একদম বাজি আর ফাটায় না, তো মানে ফাটানো বলতে কি, মানে ফুলঝুরি ফুলঝুরি ও সব ও কেনে না, কোনো কিছু আর বাজি পোড়াই না একদমই। তো যাই হোক, তোমরা সবাই অনেক করে বাজি পোড়াও। আর ও ছোটো ছিল যখন করতো, আর এই দু বছর হলো আর করছে না। যখন ক্লাস এই এইটে কি নাইনে উঠলো তখন থেকে আর ও মানে বাজি পোড়াতে চায় না। তো সেই জন্য অনেক বাজি ছিল, এক বছর তোমার দাদাভাই শুধু একা পুড়িয়ে নিল, তারপর থেকে আর বাজি সেরকম কেনা হয় না আর। তো যাই হোক, এখন দীপাবলির সময় মানে আমি প্রদীপগুলো চতুর্দশী যেহেতু জ্বালিয়ে দেবো বলে আর কি এসেছি, আর এই সন্ধেও দিয়ে নেবো একেবারে। আর তাছাড়া ওর শরীরটা একটু মানে খারাপ, ওই এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে না, মানে ঘরে তো গরম, এসি চালিয়ে শুতে হচ্ছে। আর মানে সকাল দিকে দেখবে একটু জানালা খুলে দিলে ছটার সময় একটা হালকা কুয়াশা ভাব থাকে। যাই হোক, কীভাবে ওর মানে ঠান্ডাটা লেগে গেছে, আর মানে একটু কাশছে আর সর্দি করেছে খুবই, তো শরীরটা খারাপ। আর মানে প্রদীপ, আমি এখন প্রদীপটা জ্বেলে দিচ্ছি, ওর হচ্ছে ওই গার্গেল টার্গেল করছে আর ওষুধও খাচ্ছে। তো যাই হোক, আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো, তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে অবশ্যই আমিও তোমাদের পরিবারে চলে যাব। আর কালকে তো দীপাবলি, আজকেও কিন্তু মানে সকাল থেকেই আমাদের এখানে মাইক, মাইক ঠিক না, ওই চোঙগুলো বলে না, একদম আমার বাড়ির সামনে দেয়া আছে, তো গান হচ্ছে, এখন একটু বন্ধ আছে, তাই তোমাদের সাথে ভয়েসটা দিয়ে দিলাম। দশ মিনিটের ভিডিও তো, তো খুব একটা অসুবিধা হয়নি, এই এগারো মিনিটের মতো। আর এখন একটু বন্ধ রেখেছে কেন জানি না, তো হয়তো কালকে ভিডিও দিতেই পারবো না, এত মাইক চলছে সেখানে ভয়েস তো কিছুই দিতে পারবো না। তো যাই হোক, তোমরা সবাই আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে ভালো করে এনজয় করো। তো আজকের মতো টাটা।